আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দিনকাল সবারই খুব ভালো যাচ্ছে। ভ্রমণ পিপাসুদের জন্য আজকে খুবই মনোমুগ্ধকর এবং অতি চমৎকার একটি দর্শনীয় স্থানের ভিডিও নিয়ে আসলাম। এই মনোমুগ্ধকর জায়গাটিতে কারা কারা গিয়েছেন এবং কারা কারা যেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শনীয় এই স্থানটি আপনাদের কার কাছে কেমন লেগেছে তাও জানাতে ভুলবেন না। প্রথমেই কৃতজ্ঞতা জানাতে চাই মোহাম্মদ আলিনুর রহমান ভাইকে, যিনি এই চমৎকার স্থানটি ভ্রমণের পর আমাদের সবাইকে দেখার সুযোগ করে দিয়েছেন। এ হচ্ছে আমাদের আলিনুর ভাই, যিনি এই ভিডিওটি আমাদের উপহার দিয়েছেন। তো আলিনুর রহমান ভাইকে ভালোবেসে অন্তত একটি লাভ রিয়েক্ট হলেও দিয়ে যাবেন সবাই। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন মনোমুগ্ধকর আকাশচুম্বী চিত্তাকর্ষক পর্বত, রাজকীয় মরুভূমি, নির্মল সৈকত এবং জলপ্রপাত দ্বারা পরিপূর্ণ একটি দেশের নাম জাজিরাতুল আরব তথা সংযুক্ত আরব আমিরাত, যেখানে আমরা জীবিকার তাগিদে বসবাস করছি। Burj Khalifa, Burj Al Arab, Dubai Frame, Museum of the Future, Dubai Palm Island, Ferrari World, Heritage Village, Desert Safari, dhow ক্রুজের মতো চমকপ্রদ বিস্ময় দেখার জন্য অনেক পর্যটকের কাছে এটি একটি স্বপ্নের গন্তব্য। এমনই একটি অপরূপ সৌন্দর্যের লীলাভূমি ফুজাইরার খোরফাক্কান জলপ্রপাত, যা সমুদ্র পৃষ্ঠ থেকে 43 মিটার উপরে।